ট্রাম্প জেতায় Bangladesh এ ফের ক্ষমতা বদল, কৌশলী বার্তা হাসিনার। এবং সর্বশেষ জানাবো জামায়াতের মুখে কঠিন ষড়যন্ত্রের কথা, রহস্য কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ট্রাম্প জেতায় Bangladesh এ ফের ক্ষমতা বদল, কৌশলী বার্তা হাসিনার। হাসিনার এই বার্তাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি Bangladesh এ কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে? এই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। হাসিনা ট্রাম্পকে অভিনন্দন জানালেও তার জয়ের বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি ইউনূস। মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানালেন Bangladesh এর ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বুধবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি বিবৃতি জারি করা হয়েছে। তাতে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড জে ট্রাম্প বিজয়ী হওয়ায় তাকে অভিনন্দন জানিয়েছেন শেখ হাসিনা। আরও জানানো হয়েছে, ট্রাম্পের অসাধারণ নেতৃত্বের গুণাবলীর প্রশংসা করেছেন হাসিনা। তিনি আরও বলেছেন, এই রিপাবলিকান নেতার প্রতি অগাধ আস্থা রেখেছে মার্কিন জনগণ। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে Bangladesh ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে সম্পর্ক আরও জোরদার হবে বলেও আশা প্রকাশ করেছেন Bangladesh এর প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসিনার এই বার্তাকে কেন্দ্র করে জল্পনা তৈরি হয়েছে, তাহলে কি Bangladesh এ কোনো নতুন সমীকরণ তৈরি হচ্ছে? এই জল্পনা আরও বাড়িয়ে দিয়েছেন Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। হাসিনা ট্রাম্পকে অভিনন্দন জানালেও তার জয়ের বিষয়ে এখনও কোনো প্রতিক্রিয়া জানাননি ইউনূস। সম্প্রতি ইউনূসের প্রেস সচিব জানিয়েছিলেন, মার্কিন নির্বাচনে যেই জিতুক, Bangladesh সরকারের সঙ্গে মার্কিন সরকারের সম্পর্কে তার কোনো প্রভাব পড়বে না। তবে অতীত বলছে, ইউনূসের সঙ্গে ডেমোক্রেটিক নেতাদের সম্পর্ক বরাবরই ভালো। উল্টো দিকে দু হাজার ষোলো সালে সরাসরি ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করে ইউনূস বলেছিলেন, তাদের রাজনৈতিক মতাদর্শ সম্পূর্ণ আলাদা। শুধু তাই নয়, ট্রাম্পকে দেওয়াল না গড়ে দৃষ্টিভঙ্গি আরও উদার করে সেতু গড়ার পরামর্শ দিয়েছিলেন তিনি। এখানেই শেষ নয়, সম্প্রতি Bangladesh এ হিন্দুদের ওপর হামলার প্রতিবাদ করে টুইট করেছিলেন ট্রাম্প। বাইডেন প্রশাসন বিষয়টিকে গুরুত্ব না দিলেও ট্রাম্প যে Bangladesh সরকারকে এই বিষয় নিয়ে ছাড় দেবেন না তা স্পষ্ট। তাছাড়া Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন দেওয়ার কথা জানিয়েছিলেন বাইডেন। ট্রাম্প কিন্তু মন্তব্য করেছেন, Bangladesh এ এখন চূড়ান্ত বিশৃঙ্খলা চলছে। তিনি যে ইউনূসের সরকারকে ভালো চোখে দেখছেন না তা এই মন্তব্য থেকেই পরিষ্কার হয়ে গিয়েছে। এরই মধ্যে হাসিনার এই শুভেচ্ছা বার্তা এলো। আওয়ামী লীগ জানিয়েছে, ট্রাম্পের প্রথম মেয়াদের সময় তার সঙ্গে একযোগে কাজ করার কথা স্মরণ করেছেন শেখ হাসিনা। শুধু তাই নয়, দুই দেশের দ্বিপাক্ষিক ও বহুপাক্ষিক স্বার্থগুলিকে এগিয়ে নিয়ে যেতে ফের একযোগে কাজ করার বিষয়ে তার অঙ্গীকারও প্রকাশ করেছেন হাসিনা।
ভবিষ্যৎ নিয়ে হাসিনার এই মন্তব্য যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। বাইডেন প্রশাসনের সঙ্গে শেখ হাসিনা সরকারের সম্পর্ক একেবারেই ভালো ছিল না। একাধিক ক্ষেত্রে দুই পক্ষে বিরোধ বেঁধেছে। Bangladesh এর শেষ নির্বাচনের বৈধতা নিয়েও প্রশ্ন তুলেছিল বাইডেন প্রশাসন। হাসিনা আরও অভিযোগ করেছিলেন, Bangladesh এর একটি দ্বীপে বিমান ঘাঁটি বানানোর জন্য তাকে চাপ দিয়েছিল বাইডেনের আমেরিকা। ট্রাম্প জয়ী হওয়ার পরই হাসিনার এই পদক্ষেপ কি তাহলে Bangladesh এর নয়া সমীকরণের ইঙ্গিত? এই প্রশ্ন নিয়ে চর্চা কিন্তু শুরু হয়ে গেল। জামায়াতের মুখে কঠিন ষড়যন্ত্রের কথা, রহস্য কি? পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে বেশ ফুরফুরে মেজাজ দেখিয়েছিল জামায়াতে ইসলামী। দলের শীর্ষ পর্যায়ের নেতাদের মুখে মন্তব্য বক্তব্য সেই ফুরফুরে মেজাজেরই নমুনা পাওয়া যেত। কিন্তু গত কয়েকদিন ধরে দলটি বলা শুরু করেছে কঠিন ষড়যন্ত্র চলছে, মন্তব্য করছে এই বলে যে দেশের নানামুখী সংকট, সংঘর্ষ, দেশি বিদেশি ষড়যন্ত্র। আবার বলা হচ্ছে জামায়াতে ইসলামের বিরুদ্ধেই ষড়যন্ত্র করা হচ্ছে। প্রশ্ন দেখা দিয়েছে, হঠাৎ দলের একেবারে শীর্ষ পর্যায় থেকে কেনই বা বলা হচ্ছে যে জামায়াতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে? আবার দলটি Bangladesh এর বিরুদ্ধেই বা কি ষড়যন্ত্রটা দেখছে? প্রশ্ন দেখা দিচ্ছে, কিসের আতঙ্কে ভুগছে জামায়াত? কিসের ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে দলটি? কে কি বলল বলছেন? এখন দেখা যাক জামায়াতের শীর্ষ পর্যায় থেকে কে কি বলছেন। সম্প্রতি দলটির একটি অনুষ্ঠানে জুলাই আগস্ট বিপ্লবে ঐক্যবদ্ধ জাতিকে বিভক্ত করার কঠিন ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন দলটির আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেন, এই ষড়যন্ত্র মোকাবেলায় রাজনৈতিক দলের নেতাদের সজাগ ও সতর্ক থাকতে হবে। বলেছেন, বিভক্ত জাতি কখনো রাষ্ট্রের জন্য কল্যাণকর নয়। আগামীর Bangladesh গঠনে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে পরামর্শ তার। অন্যদিকে জামায়াতে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছেন দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেছেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, কিন্তু ষড়যন্ত্র থেকে মুক্ত হইনি। তিনি এটাও বলেছেন, প্রথম দিন থেকেই ভারত এই সরকারকে ব্যর্থ করাতে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। পাশাপাশি জামায়াতে ইসলামের বিরুদ্ধেও ষড়যন্ত্র করা হচ্ছে। জামায়াতের নাকে ষড়যন্ত্রের গন্ধ পাওয়ার নেপথ্যে কি? আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছাড়ার পর থেকেই বিভিন্নভাবে জামায়াতের নামটি রাজনৈতিক অঙ্গনে আলোচনায় চলে আসে। অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেয়ার পর থেকেই একটি বিষয় আলোচিত হতে থাকে জামায়াতে ইসলামীকে ঘিরে। খোদ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা প্রকাশ্যে না বললেও বিভিন্ন দল ও ফোরামে বলাবলি করতে থাকে যে জামায়াতে ইসলামীকে সমর্থন করে বা তাদের সমর্থিত লোকেরা সব ধরনের প্রতিষ্ঠানে প্রভাব বিস্তার করছে।
এমনকি বিএনপি সমর্থিত ও হাতে গড়া বিভিন্ন পেশাজীবী সংগঠনের জামায়াতের লোকজন প্রাধান্য বিস্তার করতে থাকে। এমন পরিস্থিতিতে রাজনৈতিক অঙ্গনে আলোচনা তুঙ্গে ওঠে একটি মন্তব্য, সেটি হলো দেশ চালাচ্ছে আসলে জামায়াতে ইসলামের লোকেরা। জামায়াতে ইসলামের পক্ষে এমন প্রচার প্রচারণার দলটির সর্বস্তরের নেতাদের মধ্যে হাটে মাঠে ঘাটে একটা ফুরফুরে ভাব লক্ষ্য করা গেছে। এমন সরব অবস্থার মধ্যেই জামায়াতে ইসলামী ও ছাত্র শিবির নিষিদ্ধে আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশের প্রজ্ঞাপন প্রত্যাহার করে নতুন করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। কাজগুলো এত দ্রুত ঘটে যা নজর কাড়ে রাজনৈতিক মহলে। উল্লেখ্য, জামায়াতে ইসলামীর ও ছাত্র শিবির নিষিদ্ধে আওয়ামী লীগ সরকারের নির্বাহী আদেশের প্রজ্ঞাপন প্রত্যাহার করে নতুন করে প্রজ্ঞাপন জারি করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে মুক্তিযুদ্ধের সপক্ষে ও বিপক্ষে থাকার সব ইসলামী দলগুলোকে নিয়ে জামায়াতে ইসলামের একটি বৃহত্তর ঐক্যের চেষ্টাও রাজনৈতিক অঙ্গনে দৃষ্টি কাড়ে। বিষয়টি বিএনপির মতো বড় দলকেও ভাবিয়ে তোলে। আবার দেখা যায় যে মুক্তিযুদ্ধের সরাসরি বিরোধিতাকারী জামায়াতে ইসলামী প্রতিবেশী ভারতের প্রতি সব ধরনের বিরোধিতা তুলে একসাথে কাজ করার ও সম্পর্ক স্থাপনের গভীর ইচ্ছার বিষয়টিও নজর কাড়ে সবার। আওয়ামী লীগ নেতৃত্ব ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার পর ভারতীয় মিডিয়া ঢাকাস্থ প্রতিনিধিদের সঙ্গে আলাপে ভারতের সঙ্গে সম্পর্কের বিষয়ে ডক্টর শফিকুর রহমান ভারত প্রশ্নের এক গণমাধ্যমে জানান, সম্পর্ক যে একেবারে ছিল না তা কিন্তু নয়, তবে আমরা আশা করি এখন ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক বাড়বে। এক্ষেত্রে আমরা উদার, আশা করি ভারতও ইতিবাচক থাকবে। আরও জোর দিয়ে বলে ফেলেন, আমরা পরস্পর প্রতিবেশী, চাইলেই প্রতিবেশী বদল করা যায় না, এটা আমরা তো বটেই, কেউই অস্বীকার করতে পারবে না। ওই সংবাদ সম্মেলনেই অতীতে Bangladesh এর ঘনিষ্ঠ প্রতিবেশী ভারতের সঙ্গে রাজনৈতিক দল হিসেবে জামায়াতের সুসম্পর্ক ছিল দাবি করে দলটির আমিরের। কথায় কথায় যে দেশটিকে শত্রু ভাবা হতো, সেই ভারতে এখন বন্ধু বলে বুকে জড়িয়ে ধরতে জামায়াতে ইসলামের এমন আগ্রহ সহ আরও কয়েকটি কর্মকাণ্ডে বিএনপির একেবারে শীর্ষ থেকে এক পর্যায়ে মুখে খুলে ফেলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সকলকে সতর্ক করে বলেছেন, স্বৈরাচারের পতন হয়তো হয়েছে, কিন্তু ষড়যন্ত্র এখনও অব্যাহত রয়েছে। এ সময় তারেক রহমান বলেন, প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়ে কিছু রাজনৈতিক দল বিভ্রান্ত হয়ে কিছু কথা বলেছেন, এজন্য আমাদের সজাগ থাকতে হবে। গণতন্ত্র ও মানুষের ভোটের অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত বিএনপির আন্দোলন চলবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন বক্তব্য দিয়েছিলেন কারণ তিনি ও তার দল এমনকি সমমনারা দ্রুত একটি জাতীয় সংসদ নির্বাচন চাইলেও একমাত্র জামায়াতে ইসলামী সে সময় বিপরীত বক্তব্য দিয়ে রাজনৈতিক ময়দানে বিতর্কের পাশাপাশি সন্দেহ ও অবিশ্বাসের ঝড় তোলে। উল্লেখ্য, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে অনুষ্ঠিত সংলাপে বিএনপির নেতারা আগামী নির্বাচনের রোডম্যাপ দাবি করে, কিন্তু জামায়াত নেতারা গুরুত্ব দেন সংস্কারে। প্রধান উপদেষ্টার সাথে আলোচনা শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন আমাদের এক নম্বর প্রায়োরিটি। বিএনপির পরপরই প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসে জামায়াতে ইসলামের নেতারা। সংলাপ শেষে জামায়াতে ইসলামের ডক্টর শফিকুর রহমান গণমাধ্যমকে বলেছেন, আমাদের দেওয়া দুটি রোডম্যাপের মধ্যে একটি হবে সংস্কারের, আরেকটি নির্বাচনের। সংস্কার সফল হলেই নির্বাচন সফল হবে। এমন পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপির সাথে জামায়াতের অবস্থান বলা চলে মুখোমুখি অবস্থায় চলে যায়। এদিকে জামায়াতের এমন অবস্থানে বিএনপি নড়ে চড়ে বসে। দলটি তার সাথে এতদিন ধরে আন্দোলনে থাকা মুক্তিযুদ্ধের সপক্ষের উদার গণতান্ত্রিক প্রগতিশীল দলগুলিও দ্রুত নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকারকে দাবি জানানোর পক্ষে মত দেয়। এমনকি দেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণ কিংবা পদত্যাগ নয়, তাকে রাখার পক্ষেও ঐক্যমত্যে পৌঁছে যায় বিএনপি ও সমমনারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।